আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। আমাদের কুইজ পর্বে আপনাকে আবারও স্বাগতম। আজকের পর্বে সাধারণ জ্ঞান, ইতিহাস ও সাহিত্য থেকে মিশ্র প্রশ্ন থাকছে। আপনি প্রস্তুত?
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, আমি প্রস্তুত।
আমাদের প্রথম প্রশ্ন, বাংলাদেশের কোথায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়?
বাংলাদেশের সিলেটের লালখানে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়।
সঠিক উত্তর। কোয়ার্টারলি এর বাংলা পরিভাষা নিচের কোনটি?
কোয়ার্টারলি এর বাংলা পরিভাষা হল ত্রৈমাসিক।
শহীদ তিতুমীরের প্রকৃত নাম কি?
শহীদ তিতুমীরের প্রকৃত নাম সৈয়দ মীর নিসার আলী। তিনি ব্রিটিশ বিরোধী ব্যক্তিত্ব ছিলেন এবং তিতুমীর নামে সমধিক পরিচিত।
খুব ভালো। প্রথম বাঙালি সাংবাদিক কে ছিলেন?
প্রথম বাঙালি সাংবাদিক ছিলেন গঙ্গাকিশোর ভট্টাচার্য। তিনি ছিলেন একজন সম্পাদক ও মুদ্রক এবং বাংলা মুদ্রণ ও সাংবাদিকতার পথিকৃৎ। তার সম্পাদনায় 1816 সালে মুদ্রিত হয় প্রথম বাংলা বই অন্নদা মঙ্গল।
আমি রাষ্ট্র, এই বিখ্যাত উক্তিটি কার?
আমি রাষ্ট্র, এই বিখ্যাত উক্তিটি ফরাসি রাজা চতুর্দশ লুইয়ের। তিনি বোঝাতে চেয়েছিলেন যে তিনি নিজেই রাষ্ট্রের সর্বময় ক্ষমতার অধিকারী এবং রাজা ও রাষ্ট্র অভিন্ন। এই উক্তিটি তার নিরঙ্কুশ রাজতন্ত্রের প্রতীক।
মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত?
মহাস্থানগড় কর্ত নদীর তীরে অবস্থিত।
কাকে ইতিহাসের জনক বলা হয়?
গ্রিক ঐতিহাসিক হেরোডোটাসকে ইতিহাসের জনক বলা হয়, কারণ তিনি প্রথম অনুসন্ধানের মাধ্যমে ইতিহাসকে একটি সুসংগঠিত ও বর্ণনামূলক রূপে উপস্থাপন করেন। তিনি পারস্যের সাথে গ্রীসের যুদ্ধের ঘটনা নিয়ে তার বিখ্যাত গ্রন্থ হিস্টোরিয়া রচনা করেন, যেখানে তিনি ঘটনার অনুসন্ধান ও সংকলন করেছিলেন।
অর্ধচন্দ্র কথাটির অর্থ কী?
অর্ধচন্দ্র কথাটির অর্থ হল গলা ধাক্কা দেওয়া।
বাংলাদেশে প্রথম লোহার খনি আবিষ্কৃত হয় কোথায়?
বাংলাদেশে প্রথম লোহার খনিটি দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলার ইসবপুর গ্রামে আবিষ্কৃত হয়।
নিচের কোনটি ধ্বনি পরিবর্তনের উদাহরণ নয়?
নিচের অপশনগুলোর মধ্যে প্রাতিপদিক ধ্বনি পরিবর্তনের উদাহরণ নয়।
কোনটি বাক্যের বৈশিষ্ট্য নয়? আসক্তি বাক্যের বৈশিষ্ট্য নয়। আজকের শেষ প্রশ্ন, কোন গ্রন্থটি সুকান্ত ভট্টাচার্য কর্তৃক রচিত? প্রদত্ত অপশনগুলোর মধ্যে হরতাল গ্রন্থটি সুকান্ত ভট্টাচার্য কর্তৃক রচিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দের জন্য প্রশ্ন, বাংলাদেশে প্রথম লোহার খনি কত সালে আবিষ্কৃত হয়? সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লেগেছে জানতে ভুলবেন না।